নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমরা গতকালকে একটি প্রতিবেদনে বলেছিলাম যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে একটি ইন্টারভিউ আমরা করব এবং ইন্টারভিউটা হচ্ছে যে অ্যাকচুয়ালি কি ঘটনা ঘটেছে এবং সেটাকে কিভাবে দেখছে সাধারণ মানুষ, কিভাবে দেখছে সেটা একরকম, কিন্তু আইনজীবী মহল তারা কিভাবে দেখছে এবং তার মধ্যে আমরা একজনের নাম উল্লেখ করেছিলাম, তিনি হচ্ছেন বিশিষ্ট আইনজীবী শমীক বাগচি। তার ব্যাখ্যা কি যে অভিজিৎ গাঙ্গুলি মাননীয় বিচারপতির এজলাসে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা সম্পর্কে তার ব্যক্তিগত ওপিনিয়ন কি, সেটাই আমরা আপনাদের সামনে তুলে ধরবো বলেছিলাম। আজকে কিন্তু আমরা অনেক কষ্ট করে মাননীয় শমীক বাগচিকে পেয়েছি। শমীকদা, আপনাকে একদম সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি যে অভিজিৎ গাঙ্গুলির এজলাসে বিচারপতি যেটা ঘটনাটা ঘটেছে সেটা অ্যাকচুয়ালি কি ঘটেছে, মানে বিভিন্ন রকমের লোক বিভিন্ন রকম বলছে।
দেখুন, সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে যে ঘটনাটা ঘটেছে, যদিও সেই ঘটনাটা ঘটার সময় আমি সেই এজলাসে উপস্থিত ছিলাম না, সুতরাং যে ঘটনাটা ঘটেছে সেটাও আমার শোনা, এইটুকু আমি বলতে পারি। তবে সত্যতা এইটুকুই যে একটা মামলার বিচার প্রক্রিয়া হচ্ছিল, একটা কন্টেম্পট মামলার বিচার প্রক্রিয়া সেখানে চলছিল। বিচারপতি গঙ্গোপাধ্যায় তিনি কোনো একটা পিটিশনারের কোনো একটা মামলায় রায় দিয়েছিলেন কিছু একটা বিষয়ে, যে সেটাকে তামিল করার জন্য। সেইটা নির্দিষ্ট সময়ের মধ্যে তামিল না হওয়ায় যে পিটিশনার তিনি মামলা ফাইল করেছিলেন কন্টেম্পট, যে হাইকোর্টের অর্ডারের অবমাননা করা হয়েছে। এই মামলার হিয়ারিং চলছিল বিচারপতি গঙ্গোপাধ্যায়ের ঘরে গত পরশুদিন। এই হিয়ারিং চলাকালীন একজন অ্যাডভোকেট, তিনি যতদূর সম্ভব যাদের বিরুদ্ধে মামলা হয়েছিল সেই আদার সাইডের অ্যাডভোকেট, তিনি বলেছিলেন যে গোটা ঘটনা প্রক্রিয়ার ওপরে ওপরের কোর্ট, অর্থাৎ আপনারা জানেন হাইকোর্টে রিট মামলা সিঙ্গেল বেঞ্চে প্রথমে ফাইল করতে হয়, সেই মামলায় কোনো কেউ রায় যদি কারো বিপক্ষে আসে বা তিনি যদি কোনোভাবে পান তাহলে তিনি ডিভিশন বেঞ্চে যেতে পারেন। তো তিনি বলেছিলেন যে ডিভিশন বেঞ্চ এটাকে একটা স্টে দিয়েছে এবং স্থগিতাদেশ আছে, এই ব্যাপারটুকু তিনি খালি বলেছিলেন। তখন বিচারপতি গঙ্গোপাধ্যায় তাকে কিছু বক্তব্য করেন, বলেন এবং বলেন যে সেই স্টে অর্ডারটা পড়তে। তিনি সেই স্টে অর্ডারটা যখন পড়ছিলেন, পড়তে পড়তে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের কোথাও একটা জায়গায় গিয়ে মনে হয়েছে যে যে টোনে ওই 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 অ্যাডভোকেট এটা পড়ছেন বা যে টোনে এই স্টের ব্যাপারটা কোর্টের সামনে উপস্থাপন করা হয়েছে সেটা শ্লেষাত্মক, খারাপ এবং এটা তাকে অপমান করছে। সঙ্গে সঙ্গে তিনি অ্যাডমিনিস্ট্রেটিভ মানে পাওয়ার যেটাকে বলে একজন বিচারপতির, সেইটা প্রয়োগ করেন এবং প্রয়োগ করে কন্টেম্পট অফ কোর্ট এই রুল তিনি ইস্যু করেন। ইস্যু করে তিনি শেরিফের মাধ্যমে সেই অ্যাডভোকেটকে বলেন যে সিভিল প্রিজনে তাকে নেওয়া হবে। এবং এই ঘটনার হওয়ার পরে যখন আমরা অ্যাডভোকেটরা ঘটনা সম্বন্ধে জানতে পারি, হাইকোর্টের যে নির্বাচিত বার অ্যাসোসিয়েশন রয়েছে, বার অ্যাসোসিয়েশন হাইকোর্ট ক্যালকাটা যারা, তারা ঘটনা সম্বন্ধে বিস্তারিত জানেন এবং জানার পরে তারা মিটিং করেন এবং মিটিং করার পরে তারা ডিসিশন নিয়েছেন যে এই ঘটনাটা যেদিন ঘটেছে, মানে গত পরশু দিন, মানে কাল থেকে, অর্থাৎ আমি বলতে পারি আজকে 20 তারিখ, 19 তারিখ থেকে আমরা অ্যাডভোকেটরা বিচারপতি গঙ্গোপাধ্যায়ের ঘর বয়কট করব। যে নির্দেশ এখনো চলছে এবং বিচারপতি গঙ্গোপাধ্যায়ের ঘর দুদিনে, এই দুদিনে, গত দুদিনে, কালকে এবং আজকে কোনো মামলায় আমরা হিয়ারিং করিনি। বারের যেটা বক্তব্য যে একজন সিটিং জাজ তিনি কোনো একজন অ্যাডভোকেটের সম্পর্কে এই ধরনের অ্যাটিটিউড, এইটা খারাপ জিনিস। তার কারণ হচ্ছে বার এবং বেঞ্চ এটা একটা সম্পর্ক, সেই সম্পর্কটাকে কোথায় যেন হিট করছে বলেই বার এই সিদ্ধান্তটা নিয়েছে।
আচ্ছা, কোথাও কি মনে হচ্ছে যে মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মানে তাকে কোনোভাবে পেছন থেকে মানে রাজনৈতিকভাবে কোনোভাবে হিট করা হচ্ছে বা নানানভাবে তাকে অসুবিধায় ফেলা হচ্ছে বা এরকম হতে পারে, বা তাকে কোনো রকমভাবে মেন্টালি হ্যারাসমেন্ট করছে যে সেই জায়গা থেকে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, এরকম কিছু?
না না, দেখুন আমি আপনাকে একটা কথা বলি, যদিও বা সেটা সত্যি হয়, হাইকোর্টের তো আরো অনেক বেঞ্চ আছে। আপনারা দেখেছিলেন জাস্টিস রাজশেখর মান্থার সময়েও একটা ঘটনা ঘটেছিল, সেটার জন্য তার ঘর বয়কট করা থেকে শুরু করে অনেক কিছু ঘটনা হয়েছিল পরবর্তীকালে। কিন্তু সেটা অবশ্য হাইকোর্ট বার সিদ্ধান্ত করেনি, সেটা তৃণমূল লিগাল সেল থেকে একটা সিদ্ধান্ত হয়েছিল। এখন দেখুন, এই বিষয়টা আমার কাছে অজানা, কিন্তু member of a bar, আমি এইটুকু বলবো, বিচারপতি এবং একজন অ্যাডভোকেট, তাদের সঙ্গে একটা সুসম্পর্ক সবসময়ই থাকা জরুরি। বাইরের ওয়ার্ল্ডে কি হচ্ছে সেইটার প্রভাব কোনো বিচারপতির ওপরে পড়বে বা পড়তে পারে, এইটা অন্তত আমার মনে হয় না। বা যদি পড়েও থাকে সেইটাকে অন্যভাবে হ্যান্ডেল করতে হবে বলে আমার মনে হয়। তিনি বিচারপতি, তিনি আমার থেকে অনেক ভালো জানেন। আমার শুধু এইটুকু মনে হয়েছে যে বার যে সিদ্ধান্ত নিয়েছে, সিদ্ধান্তটা কোথাও যেন সঠিক। তার কারণ হচ্ছে দেখুন, বার যখন দেখছে একজন অ্যাডভোকেটের এইভাবে একজন অ্যাডভোকেটকে বিনা দোষে অপমান করা হয়েছে, দেখুন <clears throat> আইনি প্রক্রিয়াতে বা হাইকোর্টের আইনি প্রসিডিওরে, অ্যাপিলেট সাইড আইনি প্রসিডিওরে, রিট প্রসিডিওরে সিঙ্গেল বেঞ্চের অর্ডার ডিভিশন বেঞ্চ স্টে করতে পারে, সিঙ্গেল বেঞ্চের order division bench set aside করতে পারে, ডিসমিস করতে পারে, সেটা তাদের সম্পূর্ণ আইনি অধিকার রয়েছে, রাইট রয়েছে।
সুতরাং যদি আপনি আইনি প্রক্রিয়া দিয়ে দেখেন, আমি মনে করি না যে এইখানে কোনো ভুল ছিল। এরপরে তিনি যেভাবে একজন অ্যাডভোকেটকে মানে বলেছেন যে তার ল্যাঙ্গুয়েজ খারাপ ছিল বা তিনি অপমান করার চেষ্টা করেছেন, এইটাও ঠিক গ্রহণযোগ্য নয়। তার কারণ হচ্ছে যে তিনি আজকাল সবাই অনলাইন স্ট্রিমিং দেখা যায়, বহু লয়ার সেই সময়ও ওখানে উপস্থিত ছিলেন, তাদের বক্তব্য বার শুনেছে, তারাও বলেছেন যে কোনো রকম কোনো খারাপ ব্যবহার বা খারাপ ভাষা সেই অ্যাডভোকেট ইউজ করেননি। বাট পড়ার সময় যেটা তিনি বলেছেন, এইটা কিন্তু একটা মানসিকতার ব্যাপার। দেখুন, অর্ডার তো অনেক সময় আমাদেরকেও বিচারপতিরা পড়তে বলেন, তো অর্ডার পড়ার সময় আমার গলা স্বর আসতে বা জোরে, সেইটার ওপর কি আদৌ কোনো কিছু নির্ভর করে? আর একটা কথা আমি আপনাদের বলি, একজন বিচার প্রার্থী তিনি বিচার পেতে এসেছেন, আলটিমেটলি একজন অ্যাডভোকেট বা তার বিরুদ্ধে যিনি লড়াই করেন তিনি তার ক্লায়েন্টের হয়ে, এবং যিনি বিচার প্রার্থীর অ্যাডভোকেট তিনিও তার ক্লায়েন্টের হয়ে লড়াই করেন। সুতরাং এখানে যদি মেরিটস ডিমেরিটস কিছু থাকে সেটা অর্ডারে প্রমাণ হবে, সেটা ক্লায়েন্টের মানে বেনিফিট বা নন বেনিফিটে সেইখানে প্রমাণ হবে। সেখানে কন্ডাক্টিং অ্যাডভোকেট ভুল করছেন বা কন্ডাক্টিং অ্যাডভোকেটের কন্ডাক্ট ঠিক নয়, এইটা কোথাও যেন গিয়ে মনে হচ্ছে যে ঠিক গ্রহণযোগ্য নয়। মানে আমার মনে হয়েছে যে উইদাউট এনি ইনফ্লুয়েন্স বার যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত সঠিক বলেই আমি মনে করি, কারণ আমি একজন নিজেও লয়ার। আপনারা হাওড়া কোর্টের ইনসিডেন্ট জানেন, সেখানে যখন পুলিশ লয়ারের গায়ে হাত তুলেছিল, সারা ওয়েস্ট বেঙ্গল সমস্ত কোর্ট কিন্তু বন্ধ হয়েছিল প্রায় 4-4.5 মাস, প্রায় 5 মাস। সুতরাং এই পরিস্থিতিতে আজকে হাইকোর্ট বার যে ডিসিশন নিয়েছে আমি মনে করি সেটা সঠিক। সমস্ত কিছু পুনর্মূল্যায়ন করারও প্রয়োজন রয়েছে এবং বিচারপতিরও ভেবে দেখা উচিত যে তিনি সঠিক পদক্ষেপ করছেন কিনা। কারণ অনেক সময় দেখা যায় যে তিনিও হয়তো মানে রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নিয়েছেন। আপনি একটা কথা বলুন, যেভাবে তাকে অ্যারেস্টটা করানো হয়েছে, সিভিল প্রিজনে দেওয়া হয়েছে, সেই প্রসিডিওর যেটা, এটা তো হাইকোর্টের বুকে একটা কলঙ্ক আমি বলবো।
কি সঠিক মনে হচ্ছে আপনার?
দেখুন, আমি অন্তত এইটুকু বলবো যে হাইকোর্ট বা Bar Association of High Court Calcutta, তারা একটা মানে নির্বাচিত একটা সংস্থা, মানে একটা কি বলবো, একটা সংস্থা, আমাদের ভোট দ্বারা তারা নির্বাচিত হয়। সুতরাং আমাদের বেনিফিট, আমাদের ভালো মন্দ দেখার দায়িত্ব তাদের। সুতরাং কোনো একজন অ্যাডভোকেট তিনি যখন হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনকে তার পুরো ঘটনা জানিয়েছেন এবং তারা সমস্ত দিক খতিয়ে দেখে একটা সিদ্ধান্ত নিয়েছেন এবং সেখানে প্রেসিডেন্ট থেকে শুরু করে সেক্রেটারি থেকে শুরু করে মেম্বার্স, সবারই রয়েছেন এবং সর্বসম্মত সিদ্ধান্তটা হয়েছে। সুতরাং আমি মনে করি সিদ্ধান্ত সঠিক। কারণ একটা কথা দেখুন, বিচারপতিদের আমরা সম্মান করি, এটা ঠিক, কিন্তু সেই বিচারপতিরাই বার এবং বেঞ্চের সম্পর্কটাকে যখন ভুলে যান যে তারাও একজন আইনজীবী ছিলেন একদিন, যে যে বিচারপতি আজকে এই ধরনের কাজ করেছেন তিনিও তো একদিন এই কোর্টেরই আইনজীবী ছিলেন, তারপরে তিনি হয়তো বিচারপতি হয়েছেন। সুতরাং তার সেইটা ভাবা উচিত ছিল বলে আমার মনে হয় যে একদিন আমিও আইনজীবী ছিলাম, একদিন আমিও এইভাবে মামলা করতাম। সেক্ষেত্রে একজন বিচারপতি একজন অ্যাডভোকেটের পার্সোনাল মানে বিষয় ঢুকে তাকে অ্যাকিউজ করে দিচ্ছেন, এটা কোথায় যেন না আমার মনে হয়েছে যে একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তিনি তার ক্লায়েন্টকে কোনো কিছু অর্ডার দেওয়া বা তার ক্লায়েন্টের বিরুদ্ধে যে কোনো কিছু করা, এটা তার রাইটের মধ্যে রয়েছে, কারণ ক্লায়েন্টের জন্যই লড়াই। কিন্তু একজন অ্যাডভোকেটকে অ্যারেস্ট করানোর অর্ডার দেওয়া হলো, এটা মানে সমর্থনযোগ্য বা গ্রহণযোগ্য নয়। মনে হচ্ছে কোথাও একটা হুইমজিক্যাল সিদ্ধান্ত হয়ে গেছে। বার যা ডিসিশন নিয়েছে, <clears throat> we are always with the bar. কারণ দেখুন, বার হচ্ছে আমাদের নির্বাচিত একটা সংস্থা, সুতরাং তারা এই যে ডিসিশন নিয়েছেন, কখনোই এই ডিসিশনের বাইরে গিয়ে আমরা কোনো কথা বলতে পারি না। এবং আমার মনে হয় যে বার এটা একটা বার্তা দিতে চেয়েছে যে অ্যাডভোকেটদেরও একটা সম্মান রয়েছে, বিচারপতিরা ইচ্ছা করলেই যা খুশি তাই সেটা করতে পারেন না। ক্লায়েন্টের কেস নিয়ে আমরা হারতে পারি, জিততে পারি, কিন্তু তাই জন্য তার লয়ারকে অ্যাকিউজ করে দেওয়া বা লয়ারকে মানে জেলে পাঠিয়ে দেওয়া, এটা হাইকোর্টের হিস্ট্রিতে আমার মনে হয় প্রথমবার। এত বছর ধরে হাইকোর্ট চলছে, এত নাম, মনে হয় the oldest high court in India, Calcutta high court, এই ঘটনা কেউ মনে করতে পারছেন না। আপনি সিনিয়র অ্যাডভোকেটদের সঙ্গে কথা বলে দেখতে পারেন, হ্যাঁ, বা যারা এখানে সিনিয়র রয়েছেন যারা, তারাও মনে করতে পারছেন না যে ক্যালকাটা হাইকোর্টের হিস্ট্রিতে এরকম কোনো ঘটনা হয়েছে কিনা। হয়তো বলেছেন কেউ না কোনো জজ সাহেব রাগ করেছেন, তির্যক মন্তব্য করেছেন, এটা ওটা করে দেবো মুখে বলেছেন, কিন্তু এইভাবে করে দেওয়া, এই জিনিসটা মানে অত্যন্ত ন্যাক্কারজনক বলে আমার মনে হয়েছে। এবং একজন অ্যাডভোকেটের সঙ্গে যেটা হয়েছে, কালকে আমার সঙ্গে বা অন্য কারোর সঙ্গে এটা হতে পারে, হতে পারতো বা হতেই পারে। সুতরাং বার যে একটা ডিসিশন নিয়েছে যে to boycott the court number 17, আমি মনে করি সঠিক সিদ্ধান্ত। এবং বার <clears throat> আশা করব বারের সঙ্গে এই ব্যাপারে বিচারপতি যত দ্রুত সম্ভব এই ব্যাপারটা আলোচনা করে ব্যাপারটা মানে ঠিকঠাক হয়ে যাবে। এবং কারণ তিনি একজন খুব গুরুত্বপূর্ণ বিচারপতি, তার ঘরে গুরুত্বপূর্ণ মামলার হিয়ারিং হয়, আপনারা জানেন, বহু মামলায় তিনি বহু ঐতিহাসিক রায় দিয়েছেন। সুতরাং সাধারণ মানুষরা যাতে বঞ্চিত না হয় সেটাও একজন বিচারপতির দেখার দায়িত্ব। তিনি একজন, আমরা যেমন মক্কেলদের জন্য আমরা যেমন লড়াই করি, সাধারণ মানুষদের জন্য যারা বিচার পান না, যারা কষ্টে আছেন, যারা উপযুক্ত সমস্ত কাগজপত্র থাকা সত্ত্বেও একজনের চাকরি অন্যজন লোক গিয়ে করছেন, তখন যেরকম অভিজিৎ গঙ্গোপাধ্যায় এত অর্ডার দিয়েছেন এবং মানে সেই যে নিগৃহীত বা নিগৃহীতা বারবার সমস্ত জায়গায় গিয়ে ফিরে আসতে হয়েছে, তার চাকরি পয়সার বিনিময়ে অন্য জায়গায় বিক্রি হয়ে গেছে, আজকে তাদের মুখে তিনি হাসি ফুটিয়েছেন। যে শিক্ষিকা তাকে সামান্য কারণে বা অকারণে তার পেনশন থেকে বঞ্চিত করে রাখা হয়েছিল, তার মুখে তিনি হাসি ফুটিয়েছেন, এত অর্ডার যিনি দিয়েছেন তিনি নিশ্চয়ই এই ব্যাপারটা চিন্তা করবেন, কারণ তিনি নিজেও একজন অ্যাডভোকেট ছিলেন ওয়ান্স আপন এ টাইম, তারপর তিনি বিচারপতি হয়েছেন। এবং আমি মনে করব যে ঘটনা যেটা হয়েছে খারাপ হয়েছে, এই ঘটনা যত তাড়াতাড়ি সম্ভব একটা আলোচনার মাধ্যমে মিটিয়ে ফেলে সমস্ত কিছু ঠিকঠাক করে নেওয়াটাই আমার মনে হয় যে একটা ভালো লক্ষণ।
একদমই তাই। আমরা দর্শকের কাছে যেটা জানাবার চেষ্টা করলাম যে অ্যাকচুয়ালি অভিজিৎ গাঙ্গুলীর এজলাসে কি ঘটনা ঘটেছিল এবং সেই পরিপ্রেক্ষিতে আইনজীবীরা কি ভাবছেন সেটা যেমন আমরা তুলে ধরলাম। এর পরের যেটা আমাদের আলোচনা সেটা হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন কলকাতা হাইকোর্টের নিউজ আমরা বহু নিউজ তুলে ধরি এবং সেই নিউজের মধ্যে একটা নিউজ হচ্ছে বিচারপতি অমৃতা সিনহা তার হাজবেন্ডকে ডেকে রীতিমতো হ্যারাসমেন্ট করছে সিআইডি এবং সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে সেটা নিয়েও কিন্তু আমরা একটু আলোচনা করতে চাই, কারণ এই আলোচনাটা দরকার। বর্তমান সমাজ অবস্থায় পশ্চিমবঙ্গে কিন্তু শ্রমিকরা একটা অন্যরকম বার্তা দিচ্ছে।
একদম একদম
আপনি দেখুন, সুপ্রিম কোর্ট অর্ডার দিচ্ছে কি যে রাজ্যের যারা সিআইডি তারা তদন্ত করবে।
তদন্ত করবে, তদন্ত করবে,
প্রথম হচ্ছে এইটাকে আপনি কিভাবে দেখছেন? তো অন্য কোনো স্টেটকে দেওয়া উচিত ছিল বা সিবিআই বা অন্য কোনো সংস্থা।
সেটা হয়তো সঠিক, কিন্তু রাজ্য সিআইডির ওপরে সুপ্রিম কোর্ট যে আস্থা রেখেছে সেটাও খুব একটা খারাপ নয়। কিন্তু একথাটাও ভুলে গেলে চলবে না যে সুপ্রিম কোর্ট কিন্তু যেটা মিডিয়া দেখাচ্ছে না বা যেটা মিডিয়া বলছে না, এই মামলায় সুপ্রিম কোর্ট সেকেন্ড টাইম আর একটা অর্ডারও দিয়েছে। সেখানে কিন্তু সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলেছে কোনো অহেতুক জিজ্ঞাসাবাদ বা অহেতুক যেটা প্রয়োজন নেই বা অহেতুক হ্যারাসমেন্ট যে রাজ্য সিআইডির ওপরে তদন্তভার দেওয়া হয়েছে বলে তারা করবে, সেটাও কিন্তু সুপ্রিম কোর্ট সম্পূর্ণরূপে বারণ করেছে। তারপরে সুপ্রিম কোর্ট নোটিশ পাঠিয়েছিল। আমি দেখলাম সংবাদ মাধ্যমের মাধ্যমে জানলাম যে তিনি বলছেন যে অন্য একটা মামলায় তার ওয়াইফ কি রায় দিয়েছেন বা কি বলেছেন সেইটা সম্বন্ধে বলার জন্য তাকে প্রেশার ক্রিয়েট করা হচ্ছিল। দেখুন, আমি এখন এইটাও একতরফা ব্যাপার যে তাকে আদৌ প্রেশার ক্রিয়েট করা হয়েছে কিনা বা তিনি কি বলতে চেয়েছেন, তারা কিভাবে রিপ্রেজেন্ট করছেন, কারণ সেই জায়গায় তো কেউ ছিল না, সেটা তো রুদ্ধদ্বার বৈঠক হয়েছে। এটা সিআইডি পরে খোলসা করতে পারবে সুপ্রিম কোর্টে যখন সেই মামলা উঠবে। তবে রাজ্য পুলিশ বা রাজ্য সিআইডি, তারা তো তাদের যা কন্ডাক্ট, তাদের যা কাজকর্ম, সেটা তো সারা ওয়েস্ট বেঙ্গলের মানুষ দেখেছে। সুতরাং তাদের ওপর যে মানুষের বিশ্বাসযোগ্যতা রয়েছে সেটা একদমই নয়। আর হচ্ছে যে তারাও যে জিনিসটা একদম সঠিক রিপ্রেজেন্ট করবে আমারও সেটা মনে হয় না। জিনিসটা সঠিক হওয়াটা খুব দরকার, তার কারণ হচ্ছে যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। এবার আপনি যেমন একটা দিক দেখছেন, ঠিক আমি পাশাপাশি এটাও দেখছি যে এটাও তো হতে পারে, ধরুন সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, সিআইডি ঠিক মতন রিপোর্ট দিতে পারলো না, সুপ্রিম কোর্ট হয়তো এমন একটা মন্তব্য করে দিল যে ভবিষ্যতে অন্য কোনো জজ সাহেব বা সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট বা সাধারণ কোনো লিটিগেন্ট, পুলিশ তো কোন দূর চার, সিআইডিকে দিয়ে তদন্ত করানোর কথাও চিন্তা করার আগে 3-4 বার ভাববে, তখন তারা ভাববে যে সেন্ট্রাল এজেন্সি তদন্ত করুক। আমার এটা মনে হয়েছে। আর আপনি যেটা বলেছেন যে ওই যে বিচারপতির স্বামী হিসাবে, হ্যাঁ, সেই প্রেশারটা সবসময়ই একটা রয়েছে এবং সেটার একটা অ্যাডভান্টেজও রয়েছে, ডিসঅ্যাডভান্টেজও রয়েছে। কারণ তিনি যেটা অভিযোগ করছেন যে বিচারপতি স্বামী হিসাবে অন্য বিষয়ে তাকে বলানোর জন্য চাপ দেওয়া হচ্ছে, সেটা যদি হয় অত্যন্ত ন্যাক্কারজনক। তখন তো তাহলে আমি বলবো যে পুরোটা ঘটনার একদম সিসিটিভি ফুটেজ, মানে যখনই বিচার প্রক্রিয়া চলবে বা তদন্ত প্রক্রিয়া চলবে, আমি মনে করি যে সিসিটিভি ফুটেজটা থাকাটা ভীষণ দরকার এবং সিসিটিভি ফুটেজটা প্রমাণ করবে যে পরবর্তী খেলে কি হয়েছে না হয়েছে, কে সত্যি কে মিথ্যে সেটা প্রমাণ করে দেবে। আর পাশাপাশি এই যে জজ সাহেবের হাজব্যান্ড বলে বা এই জিনিসটা যেন কোনো অ্যাডভান্টেজ না নিয়ে আসে, কারণ আমাদের দেশে এই জিনিসটা আছে। কারণ দেখুন, আমি একটা বলছি, এটার একটা আউটার প্রভাবও রয়েছে, যার জন্য সুপ্রিম কোর্ট কিন্তু সেকেন্ড অর্ডারটা দিয়েছেন। কারণ আপনি দেখবেন বেশ কিছু গুরুত্বপূর্ণ মামলা, বিশেষ করে ইলেকশন কমিশনের মামলা অমৃতা সিনহার ঘরে ছিল, সেখানে অমৃতা সিনহা রাজ্য সরকারের মানে দ্বারা নিযুক্ত ইলেকশন কমিশনার, তার কন্ডাক্টে অত্যন্ত অত্যন্ত মানে ঈর্ষা প্রকাশ করেছেন এবং অত্যন্ত লজ্জিতভাবে তিনি বলেছেন যে তিনি সম্পূর্ণরূপে ব্যর্থ, রাজ্য পুলিশ সম্পূর্ণরূপে ব্যর্থ। সেই সমস্ত জায়গায় তিনি বলেছেন সেগুলোকে কনসিডার করার জন্য। যদিও কোনো রাজ্য সরকার কোনো কর্ণপাত করেনি, আজও পর্যন্ত কনসিডারেশন বা রিভোট বা রিকাউন্টিং কোথাও কিছু হয়নি। কিন্তু এর যে একটা ইম্প্যাক্ট সিআইডির মাধ্যমে রাজ্য সরকার করতে চাইবে না, কারণ এই রাজ্য সরকার কোনো কারোরই কথা শোনে না এবং যখন একটা সুযোগ পেয়েছে সেই সুযোগটা সদ্ব্যবহার করতে চাইবে না, এটা আমার কখনোই মনে হয় না। কারণ এই যে সিআইডি বা এই যে পুলিশ, যারা যারা এখন রাজ্য সরকারের বিভিন্ন পোস্ট হোল্ড করছে, তারা কিন্তু যে মানে বিভিন্ন সময়ে আপনারা তো দেখেছেন যে রাজ্য সরকারের হয়ে অতি প্রণোদিত রিপোর্ট দেওয়ার জন্য বা ইয়েস ম্যান বা ইয়েস বস হওয়ার জন্য তারা যে কি করতে পারে সেটা আমরা সবাই দেখেছি। সুতরাং তাদের একটা কন্ডাক্ট নিয়ে প্রশ্নচিহ্ন আছেই। আমার মনে হয় যেহেতু সুপ্রিম কোর্টে বিচারাধীন বিষয়, অতিরিক্ত কোনো আলোচনা এই বিষয় নিয়ে আমাদের অতিরিক্ত আলোচনা করা উচিত নয়। তবে আমি বলবো আপনাদের মাধ্যমে, তিনিও একজন বড় অ্যাডভোকেট, তিনি একজন সিনিয়র অ্যাডভোকেট, অমৃতা সিনহার যিনি হাজবেন্ড, তিনি পুরো এই ঘটনাটা চিঠি করে লিখে এবং সরাসরি সুপ্রিম কোর্টকেও তিনি যদি বলেন বা নেক্সট হিয়ারিংয়ের সময় তার কন্ডাক্টিং অ্যাডভোকেট যদি এটা বলেন যে এই ঘটনা ঘটছে, আপনি সিসিটিভি ফুটেজের ব্যবস্থা করুন বা অন্য কোনো সংস্থাকে তদন্তের জন্য দিন, সিবিআই বা অন্য কোনো সংস্থাকে, তাহলে ফেয়ার বিচার অ্যাটলিস্ট পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাবে। বা তিনি যদি জড়িত থাকেন তাহলে তিনি সেই অপরাধের ভাগিদার হবেন, আর যদি জড়িত না থাকেন তিনি খালাস হবেন। এর মধ্যে অন্যকে টেনে আনা বা একজন মানে কি বলবো বিচারপতির হাজবেন্ড বলে বা কেউ একজন বিচারপতির বাড়ির লোক বলে তিনি অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ, এই ব্যাপারগুলো রাজনৈতিক অনেক বিষয় চলে আসে। আইনের সঙ্গে এই ব্যাপারগুলো সম্পৃক্ত রাখাটা উচিত নয়, কারণ তাতে সাধারণ মানুষের মানে মানুষের আইন সম্পর্কে, জাস্টিস সম্পর্কে একটা মানে উইক ধারণা তৈরি হয়ে যায়। সেই জন্য আমি বলবো যে এই জিনিসগুলো থেকেও রিফ্রেন হওয়াটা জরুরি। এবং সুপ্রিম কোর্ট দেশের সর্বোচ্চ কোর্ট, তিনি নিশ্চয়ই তারা সেখানে যে বিচারপতি রয়েছেন তিনি নিশ্চয়ই অভিযোগ যদি পান তিনি নিশ্চয়ই চিন্তাভাবনা করবেন এবং চিন্তাভাবনা করে পরবর্তী তিনি যে অর্ডার দেবেন সেই অর্ডারে নিশ্চয়ই সঠিক বিচার হবে এবং যারা অন্যায় করেছে সঠিক সাজা পাবে এবং যদি তার নামে মিথ্যা কেস হয়ে থাকে তাহলে তিনি খালাস হবেন। এইটুকু কথা।
সমিতা, এইখানেই কিন্তু প্রশ্ন সাধারণ মানুষের বারবার করে শুধু ডেট বিভিন্ন রকম। দেখুন, আপনি কলকাতা হাইকোর্টে আপনারই নিজের মামলা ঝুলে আছে, এরপর সারদা নারদা যা যা মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে গিয়ে ডিভিশন বেঞ্চ, একবার সিঙ্গেল বেঞ্চ, একবার ডিভিশন বেঞ্চ। আপনি অভিষেক ব্যানার্জির ব্যাপার দেখুন, আমি পরিষ্কার নাম ধরেই বলছি, একবার সিঙ্গেল বেঞ্চ, একবার ডিভিশন বেঞ্চ। কতদিন মানে এই প্রক্রিয়াটাকে মানে আরো যদি শর্ট করে আনা যায়, এরকম কিছু ভাবনা চিন্তা বা আপনার কি অভিমত? মানে আপনি
না, এটা তো অবশ্যই দরকার, এটা তো অবশ্যই দরকার। চেষ্টা করছে, দেখুন সুপ্রিম কোর্ট যে একদম চেষ্টা করছে না তা নয়, সুপ্রিম কোর্ট বারবার কিন্তু বার্তা পাঠাচ্ছে হাইকোর্ট এবং অন্যান্য ডিস্ট্রিক্ট কোর্ট যত রয়েছে সমস্ত দেশে, যে সেখানে বিচার প্রক্রিয়াটাকে কিভাবে তাড়াতাড়ি করা যায়। বিভিন্ন কেসে আপনি দেখুন ইনজাংশন বছরের পর বছর আগে পড়ে থাকতো সিভিল কোর্টগুলোতে, সুপ্রিম কোর্ট কিন্তু রায় দিয়ে দিয়েছে যে ইনজাংশনের মামলা তুমি ইন্টারিম হলেও 6 মাসের মধ্যে শুনে অর্ডার দিতে হবে, 4 থেকে 6 মাসের মধ্যে অর্ডার দিতে হবে। হাইকোর্টও বিভিন্ন কেসের ক্ষেত্রে, যেমন আমি বলতে পারি একটা লোয়ার কোর্টে 4 বছর মামলা পড়েছিল, আমি এখানে একটা এক্সপিডিশিয়াস হিয়ারিংয়ের ট্রায়াল করলাম, সেখানে মানে মামলা করলাম, সেখানে মাননীয় বিচারপতি সমাপ্তি, এই <clears throat> মাননীয় বিচারপতি তিনি আমাকে অর্ডার দিলেন যে 2 মাসের মধ্যে সেই মামলার বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এবং সেই মামলাটা এখন অত্যন্ত গতি চলে এসেছে। আমার যে যিনি মানে ক্লায়েন্ট, যিনি হচ্ছে মুর্শিদাবাদের ক্লায়েন্ট, সে বলছে যে প্রত্যেক মাসে 4 থেকে 5টা ডেট পড়ছে এবং মামলাটা যেভাবে হোক নেক্সট যে ডেট যেটা 2 মাসের মাথায় আছে তার মধ্যে বিচারপতি বলেছেন যে তিনি শেষ করে দেবেন। সুতরাং এই জিনিস মানে এই জিনিসটা হচ্ছে, একদম হচ্ছে না তা নয়, কিছু কিছু কেসের ক্ষেত্রে আবার হচ্ছেও না, সেটাও ঘটনা। এখন সব দিক বজায় রেখেই চলতে হবে। সুপ্রিম কোর্টের যে সমস্ত অর্ডার রয়েছে বা সুপ্রিম কোর্টের যে সমস্ত গাইডলাইন্স রয়েছে সেগুলো যাতে মান্যতা ঠিক মতন হয় বা বিচার প্রক্রিয়া যাতে আর্লি করা যায় তার জন্য হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট অনেক চেষ্টা করছেন। মাঝে মাঝে কি হয় দেখুন, মাঝে মাঝে এমন একটা পজিশন তৈরি হয়ে যায় যে কিছু কেসের ক্ষেত্রে যে দেখা গেল যে কেসে হয়তো কোনো একটা পক্ষ হেরে যাবে, সে জানে যে এই কেসে আমার কোনো পেপার স্ট্রং নেই, হেরে যাব, কিন্তু তাও প্রেস্টিজিয়াস ব্যাপার বা একটা হ্যারাসমেন্টাল ব্যাপার এই জিনিসটা চলে আসে। সেইটা করতে গিয়ে তার, বিশেষ করে সিভিল কেসগুলোতে সেইটা করতে গিয়ে তারা কি করে, হয়তো কেস একটা অর্ডার হয়ে গেল, আবার কোনো একটা পয়েন্ট ধরে একটা মিস কেস করে দিল, কোনো একটা কিছু ধরে একটা অ্যাপিল করে দিল, যেগুলো হয়তো পরবর্তীকালে গিয়ে সব ডিসমিসই হয়ে যাচ্ছে, কিন্তু এইভাবে টাইমটা কিল হয়ে যাচ্ছে। এই সমস্ত ব্যাপারে অ্যাক্ট বাই অ্যাক্ট সুপ্রিম কোর্টে সেগুলো এনাক্টমেন্ট করা উচিত। দেখুন একটা ব্যাপার কি বলুন তো, আমি ঘুরে ফিরে একটাই কথায় আসবো যে দেখুন দেশে এখন উন্নততর প্রযুক্তি চলে এসেছে। এই যে সুপ্রিম কোর্ট একটা জিনিস খুব ভালো বলেছে, অনেক সময় দেখা যেত যে কোভিডের পর অনলাইন প্রক্রিয়া চালু ছিল, পরে অনলাইন বন্ধ করা হয়েছিল। সুপ্রিম কোর্ট এখন বলেছে শুধু হাইকোর্ট না, দেশের অন্যান্য যত ডিস্ট্রিক্ট কোর্ট, ডিস্ট্রিক্ট লেভেলের কোর্ট অবধি আছে সেখানেও অনলাইনভাবে মামলা চেক করতে হবে। এতে কি হচ্ছে, যদি কোনো অ্যাডভোকেট দূরেও থাকেন বা যদি কোনো অ্যাডভোকেট অন্য কোনো কোর্টে থাকেন, সেখানে তিনি দুটো কোর্ট একসাথে কন্ডাক্ট করার সুযোগ পাচ্ছেন। সেখানে তিনি করলেন ফিজিক্যালি, আর অনলাইনে হয়তো অন্য একটা কোর্ট অ্যাটেন্ড করে তার ক্লায়েন্টের হয়ে তিনি মামলাটা করে দিলেন, মামলাটা ডেফার্ড হলো না, পেছালো না, বা সেই দিন একটা রায় হয়ে গেল। আরও একটা বড় ব্যাপার হচ্ছে যে আমাদের যে আইনগত পদ্ধতিগুলো রয়েছে, যে অ্যাক্ট রয়েছে, এই সমস্ত অ্যাক্টে অনেক চেঞ্জেস দরকার, এটা সুপ্রিম কোর্টও জানে। কারণ দেখুন যে বেশিরভাগ আমাদের দেশ একদম মানে কিছুই ছিল না দেশে, ইংরেজরা আসার পর 200 বছর তারা রাজত্ব করেছে, এই সমস্ত আইন কানুন ল এগুলো তারা প্রবর্তন করেছে, কিন্তু বেশিরভাগই হচ্ছে সেই ইংরেজ আমলের যে ল, সেই ল অনুযায়ী চলছে। আপনি দেখুন বেশিরভাগ এনাক্টমেন্ট স্বাধীনতার আগে, বেশিরভাগ এক স্বাধীনতার আগে, কিন্তু এই স্বাধীনতার পর দেশে যে পরিবর্তনগুলো হয়েছে, দেশের যে অন্যান্য সেক্টরে যে সমস্ত দ্রুততম গতি এসেছে, সেই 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 জায়গাটা জুডিশিয়ারির ক্ষেত্রে কোথাও যেন একটা পিছিয়ে পড়া জায়গা আছে। সেই জায়গাগুলো মেরামত না করলে সম্পূর্ণ পরিকাঠামো চেঞ্জ করা তো সম্ভব হচ্ছে না। তাছাড়া আরও একটা ব্যাপার হচ্ছে যে কাজ করার পরিবেশ আজকে আপনার হাইকোর্ট দেখলে হবে না, কিছু কিছু ডিস্ট্রিক্ট কোর্টে এমন পরিস্থিতি, বা ধরুন যেমন মুন্সেফ কোর্টগুলোতে বা এসিজেএম এর কোর্টগুলোতে এমন পরিস্থিতি, ছোট্ট একটা চেম্বার ঘরে বসে কাজ করতে হয়। হ্যাঁ, মানে একটা জেএম কোর্ট, সেই একটা জেএম কোর্টের কাছে সে বলছে প্রত্যেক দিন 500টা মামলা কিভাবে আমি সামলাবো। এইবার যদি কোর্টও না বাড়ানো হয়, যদি পর্যাপ্ত বিচারপতি না রিক্রুটমেন্ট করা হয়, তাহলে একজনের ওপর প্রেশার দিয়েও তো পুরো সিস্টেমটাকে চালানো সম্ভব নয়। এই 500টা মামলায় যদি 100টা মামলা বা 50টা করে মামলা করে ভেঙে দেওয়া যায়, তাহলে আরো দ্রুত বিচার প্রক্রিয়া হতে পারে। একটা সাক্ষী আজকে হচ্ছে, পরের সাক্ষীর ডেট পড়ছে 7 মাস পর, 8 মাস পর, যে কি হচ্ছে দেখা যাচ্ছে ডেফার্ড হয়ে যাচ্ছে, বড় বড় মামলাগুলো পিছিয়ে যাচ্ছে, ঠিক আছে। আবার অনেকে চাইছে যে সেটাই হোক, কারণ অনেকে আছে সে জানে যে আমি ফেসে যেতে পারি, অনেকে আছে সে জানে যে আমি হেরে যেতে পারি। সুতরাং যতটা টাইম কিল করা যায় ততটাই আমি মানে সেই সময়টা অন্তত আমি ফ্রি থাকবো, ভালো থাকবো, ইত্যাদি ইত্যাদি অনেক ব্যাপার রয়েছে। সুপ্রিম কোর্ট সবগুলোই একটা একটা করে দেখছে। আমি মনে করি যে it will take some time also, but আস্তে আস্তে উন্নতি হচ্ছে, একদম হচ্ছে না সেটা আমি বলবো না, আস্তে আস্তে হচ্ছে। এবং আমি মনে করি অদূর ভবিষ্যতে হয়তো আরো বছর পাঁচেক লাগবে, এখন যা প্রোগ্রেস দেখছেন তার থেকে অন্তত 50% বেশি প্রোগ্রেস বা বেশি ফাস্ট কাজ হয়তো আমরা দেখতে পাবো।
আমার শেষ প্রশ্ন, তাহলে অভিজিৎ গাঙ্গুলীর শেষ মানে কি হতে চলেছে?
না, আমি মনে করি না যে বিশাল কিছু সেখানে কিছু হতে চলেছে। কারণ ব্যাপারটা আমার যেটা মনে হয়েছে যে একজন লয়ারের সাথে একজন বিচারপতির একটা গন্ডগোল, এইটাকে খুব বেশি দূর টেনে নিয়ে যাওয়াটাও উচিত নয়। বার এবং বেঞ্চের একটা সম্পর্ক রয়েছে এবং অভিজিৎ গাঙ্গুলি আমাদের খুবই পছন্দের একজন বিচারপতি। তার কারণ হচ্ছে তার কাছ থেকে আমরা বহু মামলায় অবিশ্বাস্য রায় পেয়েছি, যে রায় আমরা হয়তো অন্য কোনো বিচারপতির কাছ থেকে পাইনি। কিন্তু আমি মনে করব যে যদি এখানে কোনো ভুল বোঝাবুঝি বা কোনো ভুল হয়ে থাকে, বারের সঙ্গে কথা বলে, অ্যাডভোকেটদের সঙ্গে কথা বলে এই ব্যাপারটা খুব সহজেই, মানে মাত্র 2-3 মিনিটের একটা ব্যাপার, জাস্ট কথা বলে একটা মিটিং কল করে জিনিসটাকে মিটিয়ে নেওয়া। এটা কালকে সকালেই করা যেতে পারে, 10 মিনিটের মধ্যে সমস্ত কিছু হয়ে যাবে, সব কিছু প্রবলেম হয়ে যাবে, আমরা আবার তার ঘর আমরা অ্যাটেন্ড করবো। সুতরাং আমার মনে হয় না যে একটা জিনিস ধরে জিনিসটাকে এ করে রেখে সেই জিনিসটাকে অনেক বেশি এক্সটেন্ড করে যাওয়া কি প্রয়োজন আছে। যে হ্যাঁ ভুল হয়েছিল বা কিছু একটা হয়েছে, কিছু একটা কারণে এই ঘটনাটা হয়েছে, বারের সাথে কথা বলে যে আমি ব্যাপারটাকে মিটিয়ে নিতে চাই, আপনারা আমার কোর্ট আবার অ্যাটেন্ড করুন, যা হয়ে গেছে হয়ে গেছে, ব্যাপারটাকে আবার সিম্পলাইজ করে দিন, এইটুকু বললেই জিনিসটা হয়ে যায়। এবং বারও তাতে এগ্রিই হবে, কারণ একজন বিচারপতি কে আমরা অনেক সম্মানও করি, বিচারপতিরা আমাদেরকে অনেকভাবে মানে অনেক সময়ই আমাদেরকে অনেক কিছু শেখান, আমাদেরকে অনেক সময় তারা বকাবকিও করেন, আমরা মনে করি সেটা আশীর্বাদ। অনেক সময় তারা আমাদেরকে শাসনও করেন, আমরা মনে করি যে সেটা আমাদের শেখার একটা পার্ট, আমাদের ওকালতির তে সেটা মানে এ করবে।
কিন্তু এই জিনিসটা আমার মনে হচ্ছে যে একটু বাড়াবাড়ি হয়ে গেছে। ওই অবধি যদি ওটা থাকতো, বারও মাথা ঘামাতো না, অন্য কোনো অ্যাডভোকেটও মাথা ঘামাতো না, কিছুই হতো না। এই যে জেলে পুরে দিল, এই জিনিসটা খারাপ হয়েছে। এই জিনিসটা যদি উনি কিছুই না 2-3 মিনিট বারের সাথে একটু কথা বলে যদি ব্যাপারটাকে উনি একটু একবার আলোচনা করে যদি মিটিয়ে নেন, তাহলে সব জিনিসটা ঠিক হয়ে যেতে পারে। সুতরাং আমার মনে হয় যে উনি এটা হয়তো করেই নেবেন বা অদূর ভবিষ্যতে আমরা দেখতে পাবো। আর হয়তো দুদিন কোর্ট আছে, হয়তো জানুয়ারি মাসে বা হয়তো কালকেও আমরা দেখতে পেতে পারি। আমি মনে করি না যে এটা নিয়ে বিশাল কোনো কিছু আলোড়ন হবে বা সেরকম কিছু হবে, কারণ এই জিনিসটা মিটিয়ে নেওয়া উচিত। অনেক ভালো ভালো মামলা রায় দেওয়া তার এখনো বাকি আছে, আমরা আশা করব অনেক গুরুত্বপূর্ণ মামলা তার ঘরে রয়েছে, সেই মামলাগুলো রায়ের দিকে সারা পশ্চিমবঙ্গবাসী চাকরি প্রার্থীরা তাকিয়ে আছে, তারা অনশন করছেন। সুতরাং এই জিনিস কন্টিনিউয়েশন করে শুধুমাত্র সাধারণ লিটিগেন্টদের অসুবিধা করার কখনোই উচিত নয়। আমি মনে করব জিনিসটা মানে জাস্ট একটা 2-3 মিনিট বা 5 মিনিটের একটা আলোচনা, সেইটার জন্য আমার মনে হয় না যে এটা বিশাল কিছু একটা ব্যাপার। এইটা করে এই জিনিসটাকে ঠিকঠাক করে নেওয়াটাই আমার মনে হয় ভালো, এবং সেটা হবে বলে আমার মনে হয়।
একদম একদম, অসংখ্য ধন্যবাদ সৌমিকদা। আমরা এই কথাটাই কিন্তু কালকে বলেছিলাম যে কোনো উদ্দেশ্য কিন্তু নেই এবং হিট অফ the মোমেন্টে কিছু একটা হয়তো তিনি করে ফেলেছেন এবং সেটা যদি সবাই মিলে বসে 10 মিনিটে সমাধান, যেটা আমাদেরকে সৌমিকদা বলল, আমরাও মনে করি যেটা 10 মিনিটের মধ্যে এই সমস্যার সমাধান হয়ে যাবে। এবং মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অভিজিৎ গাঙ্গুলি রীতিমতো তিনি কিন্তু সাধারণ মানুষের জন্য ভাবেন, সাধারণ মানুষের পাশে দাঁড়ান। তো এই রকম একটা জায়গায় যে জায়গায় দাঁড়িয়ে আছে সেটা কিন্তু তিনি মিটিয়ে নেবেন এবং আগামী দিনে আমরা অনেক বড় বড় রায় তার হাত থেকে দেখতে পাবো। দর্শক, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।